Ball.
কোনো ফরম্যাটেই স্বস্তিতে নেই টাইগাররা। একের পর এক ম্যাচে হার, সিরিজ হার, এ যেন টাইগারদের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। এমনকি লড়াই পর্যন্ত করতে ব্যর্থ হচ্ছে টাইগাররা। এমন পরিস্থিতিতে এক পশলা স্বস্তি হয়ে আসলো শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি-20তে জয়। 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20তে লঙ্কানদের রীতিমতো ঘুরিয়ে দিল বাংলাদেশ। আগে ব্যাট করতে নেমে 177 রানের পুঁজি পায় বাংলাদেশ। শেষ দিকে 27 বলে 48 রানের টর্নেডো ইনিংস খেলেন শামীম হোসেন। জবাব দিতে নামা লঙ্কানদের প্রথম উইকেট ছিল রান আউট। সিরিজ জুড়ে দুর্দান্ত ফর্মে থাকা কুশল মেন্ডিসকে দারুণ এক থ্রোতে রান আউট করেন শামীম।
Looking. Oh, now that has to be tight.
বোলারদের বোলিং নৈপুণ্যে মাত্র 94 রানে অল আউট হয় শ্রীলঙ্কা। বাংলাদেশ তুলে নিয়েছে 83 রানের এক অসাধারণ জয়। 83 রানের বড় জয়ের পর সংবাদ সম্মেলনে এসেছিলেন শামীম হোসেন পাটোয়ারি। তার কাছে জানতে চাওয়া হয়, ইনিংসের শুরুতে কুশল মেন্ডিসকে রান আউট করাটাই কি গেম চেঞ্জার ছিল কিনা। এমন প্রশ্নের জবাবে শামীম বলেন, হ্যাঁ অবশ্যই, এখন আমরা উইন করেছি, 1-1 হয়েছে সিরিজ। ফিল্ডিংটা অনেক জরুরি, এটা নিয়ে আসলে খুব বেশি খুশি হওয়ার কিছু নেই, প্রতিদিনই এটা আমার জব। পরে সিরিজ জেতার লক্ষ্যের কথা জানিয়ে শামীম জানান, অবশ্যই ওয়ানডে সিরিজে আমরা হেরে গেছি, টি-20তে এখন 1-1 সমতা আছে, সিরিজ জেতার ভালো সুযোগ আছে আমাদের। আশা করি যদি ভালো করতে পারি অবশ্যই সিরিজটা জিততে পারবো ইনশাল্লাহ। অবশ্যই জেতার আত্মবিশ্বাস সবসময় থাকে, দলের একাদশে তো চেঞ্জ হয়, তা দলের ভালোর জন্য। জিততে পেরেছি, এটা ভালো লাগছে।
এখন আমরা 1-1 আমরা উইন করেছি। ফিল্ডিংটা অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য, আর এটা আসলে বেশি খুশি হওয়ার কিছু নাই এটা।
নিজের ব্যাটিং প্ল্যান নিয়ে শামীম বলেন, আমি ব্যাটিংয়ে গেলে সবসময় আমার প্ল্যান থাকে ইতিবাচক থাকার। রিস্ক তো নিতেই হবে, কারো না কারো এগিয়ে আসতে হবে। আমি নিজ থেকে দায়িত্ব নিয়ে রিস্কটা নিয়ে ফেলি। এবি ডিভিলিয়ার্সের ব্যাটিং পছন্দ করি সব সময়। আমি সবসময় ইতিবাচক থাকার চেষ্টা করি। এই টি-20 খেলাটায় যত বেশি ইতিবাচক থাকবো, আমি মনে করি আমরা তত ভালো করব।